রোগা হওয়ার জন্য অস্ত্রোপচার করিয়েছেন অপু, গোপন কথা ফাঁস হতে কি বললেন নায়িকা? অভিনেত্রী অপু বিশ্বাসকে নিয়ে আলোচনার শেষ নেই। শোনা যাচ্ছে, সম্প্রতি অস্ত্রোপচারের মাধ্যমে ওজন ঝরিয়েছেন অভিনেত্রী, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বাংলাদেশের আলোচিত নৃত্য পরিচালক গৌতম সাহা নায়িকাদের সঙ্গে তার বন্ধুত্বের কথা হরহামেশাই শোনা যায়। একসময় অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎই নাকি শবনম বুবলির সঙ্গে তার বন্ধুত্ব গড়ে উঠেছে, আর এই কারণেই অপুর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে। গৌতমের এক সাম্প্রতিক মন্তব্যে তোলপাড় ও পার বাংলার রূপলী দুনিয়া। কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে অপুর গোপন কথা প্রকাশ্যে আনেন গৌতম। নায়িকাকে নাকি শরীরের মেদ ঝরাতে অনেক সাহায্য করেছিলেন তিনি, কিন্তু সে সময় কোনো কিছুই মানতেন না অপু। গৌতম বললেন, অপুকে রোগা করার জন্য আমি চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিলাম, খাওয়ার নিয়ম তৈরি করে দেওয়া হয়েছিল, কিন্তু মানেনি। এখন তো শুনছি অস্ত্রোপচারের মাধ্যমে রোগা হয়েছে, কিন্তু তখন চেহারা ধরে রাখার বেশি দরকার ছিল অপুর। তবে এই ঘটনা নিয়ে আবার সেই কথা বলেছে। ইন্ডাস্ট্রির ভেতরে অপু বুবলির ঝগড়া সবসময় টক অফ the country, কিন্তু তিনি জানান, কোনো উত্তর দিতে চাই না, ওর সঙ্গে আমার বহুদিন কোনো সম্পর্ক নেই। কি করে জানলেন আমি কিভাবে ওজন কমিয়েছি, সেটা ভেবেই হাসি পাচ্ছে। বর্তমানে বুবলির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত গৌতম। একসময় অপুর সঙ্গে বহু কাজ করেছেন তিনি। ইন্ডাস্ট্রির অন্দরের গুঞ্জন, অপুর সঙ্গে কাজ করার পরেই তিনি স্বীকৃতি পেয়েছেন। তারপরে তাদের সম্পর্কের এই তিক্ততায় অবাক সবাই। তবে ঘটনাটা আসলে কি? অপু বিশ্বাস কি সত্যি তাহলে অস্ত্রোপচার করেই ওজন কমিয়েছেন? মাঝে মাঝে তার লুকেও কিন্তু কিছু পরিবর্তন দেখা যায়। নাকি অপু গুজব বলে সবকিছু উড়িয়ে দিচ্ছেন, এর ভিতরে রয়েছে অন্য কোনো রহস্য, সবকিছুই অপু লুকাতে চাচ্ছেন? এ বলে আপনার কি মনে হয়? আমাদেরকে জানাতে ভুলবেন না।
সত্য খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।